এখন আমরা বারো নম্বর অঙ্কের সমাধান করব। আজ বারো আর তেরো নম্বর অঙ্কের সমাধান করবে। আসাদ মুরগির খামার করার জন্য তিনশো পঁয়তাল্লিশটি ব্রয়লার মুরগি দুইশো পঁচিশ টাকা দরে ক্রয় করল, এতে তার কত টাকা খরচ হলো? তাহলে আমরা এখন সুন্দর করে খাতায় আমরা লিখব কি, একটি মুরগির দাম দুইশো পঁচিশ টাকা, অতএব তিনশো পঁয়তাল্লিশটি মুরগির দাম কত সেটা আমরা বের করে ফেলবো। তাহলে আমরা ঠিক এইভাবে লিখব, একটি মুরগির দাম, মুরগির দাম কত টাকা? দুইশো পঁচিশ টাকা। অতএব তিনশো পঁয়তাল্লিশটি মুরগির দাম তাহলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে। তাহলে দুইশো পঁচিশ গুণ তিনশো পঁয়তাল্লিশ টাকা। তাহলে আমরা যেহেতু সবাই গুণ অঙ্ক পারি, তো আমরা গুণ অঙ্ক এখানে গুণ করে দিলাম সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা। তার কত টাকা খরচ হলো? সাতাত্তর হাজার ছয়শো পঁচিশ টাকা খরচ হলো, এটাই উত্তর। হ্যালো বন্ধুরা, আমরা এখন তেরো নম্বর অঙ্কের সমাধান করব। একটি আলমারিতে পাঁচশো ষাটটি বই রাখা যায়, এই রকম কতটি আলমারিতে তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো আশিটি বই রাখা যাবে? কতটি আলমারিতে, তার জন্য আমাদের কি করতে হবে, আমরা এখানে কি লিখব, আমরা লিখব পাঁচশো ষাটটি বই রাখা যায় একটি আলমারিতে। কতটি আলমারি চেয়েছে তার জন্য আমাদের বের করতে হবে পাঁচশো ষাটটি বই রাখা যায় একটি আলমারিতে। পাঁচশো ষাটটি একটি বই রাখা যায় এক বাই পাঁচশো ষাটটি আলমারিতে। অতএব বইটি কত ছিল এটা কিন্তু সঠিকভাবে লিখতে হবে। তিন লক্ষ একক দশক শতক হাজার অযুত লক্ষ, তিন লক্ষ উনআশি হাজার ছয়শো ষাটটি বই রাখা যায়। তাহলে দেখো তিন লক্ষ উনআশি হাজার ছয়শো আশিটি বই রাখা যায়। তাহলে উপরে এক গুণ তিন লক্ষ উনআশি হাজার ছয়শো আশি বাই পাঁচশো ষাট। এখন আমরা যেহেতু ভাগ অনেকেই পারে না, তো এই ভাগটা কিন্তু খুবই কঠিন, এই জন্য আমরা সুন্দর করে সমাধান করছি। তো দেখো আমি সমাধান করছি, তাও কিন্তু একটু কঠিন কঠিন লাগছে। আচ্ছা, আমরা সুন্দর করে পাতি নিয়েছি। হ্যাঁ, এখন এখানে একটা মজার বিষয় আছে।
এখানে আছে তিনটে সংখ্যা, এই যে এই যে আছে পাঁচশো ষাট আর এখানে দেখো তিনশো উনআশি। তো পাঁচশো ষাট বড়, তিনশো উনআশি ছোটো, এই জন্য আমরা কী নেব, আর একটা সংখ্যা নেব। তাহলে এখানে দেখতে হবে এই পাঁচ, এই পাঁচ সাঁইত্রিশের মধ্যে কতবার যায়, তাহলে পাঁচ সাতটা হয় পঁয়ত্রিশ। পাঁচশো ষাটকে আমরা সাত দ্বারা গুণ করছি, সাত শূন্য শূন্য ছয় সাতটা বিয়াল্লিশের দুই, ছয় সাতটা বিয়াল্লিশের দুই হাতে হচ্ছে চার। এখন পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর চার হয় উনচল্লিশ। তাহলে এখানে দেখো বেশি হয়ে যাচ্ছে, তো ভাগের ক্ষেত্রে কী হবে, বেশি নেওয়া যাবে না, তাই আমরা এখানে আর গুণ করলাম না। তা আমরা কী করব, আমরা হচ্ছে সাতবার নিলে যদি বেশি হয়ে যায় তাহলে তো হবে না, তা আমরা কী করব, ছয় ছয় দিয়ে গুণ করে দেখি যে হয় কি না। পাঁচশো ষাট তার সাথে কত গুণ করব, আগে ছয় গুণ করব। এই যে ছয় শূন্য শূন্য ছয় ছক ছত্রিশের ছয় হাতে হচ্ছে তিন, পাঁচ ছক তিরিশ আর তিন তেত্রিশ। তো আমরা এখন এই যে এখানে আছে সাঁইত্রিশ আর এখানে আছে তেত্রিশ, তো আমরা এখানে ছয় দিয়ে বসাই দেবো, ছয় আর গুণ করে আমরা কত পেলাম তেত্রিশ ষাট। এখন আমরা বিয়োগ করে দেখি ছয়, ছয় ছয় কত হলে নয়ের সমান যায় তিন হলে, তিন আছে কত হলে সাতের সমান যায় চার হলে। এই যে তো দেখো বন্ধুরা, যোগ হচ্ছে পাঁচশো ষাট আর ভাজ্য আমাদের কত পেয়েছি চারশো ছত্রিশ, তো কমই আছে, ঠিক আছে। এখন দেখো এই পাঁচ তেতাল্লিশের মধ্যে কতবার যায়, পাঁচ আটটা হয় চল্লিশ, তো আমরা যদি পাঁচ আটটা হয় চল্লিশ, তো আমরা যদি আট দিয়ে গুণ করি তাহলে দেখি কত হয়, আট শূন্য শূন্য ছটা আটচল্লিশের আট হাতে চার, পাঁচ আটা চল্লিশ আর চার হচ্ছে চুয়াল্লিশ। তো এটা আমাদের পরে কিন্তু লাগবে, এখানে আমাদের বেশি হয়ে যাচ্ছে, তো ভাগের ক্ষেত্রে বেশি নিয়ে কখনোই চলবে না, আটবার যাচ্ছে না, তো আমরা কী করবো, এই সাতবার নেব। তো এখানে হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ আর চার উনচল্লিশ, উনচল্লিশ। তাহলে কত পেলাম উনচল্লিশ কুড়ি, সাতবার নিয়ে পাচ্ছি উনচল্লিশ কুড়ি। এখন দেখো বিয়োগ করে চার আর এখানে নয় এসে কত হলে তেরোর সমান যায় চার হলে, হাতে এক মিলে গেলে শূন্য বাই শূন্য বসে না, এই যে তো চার আর উপরে একটা কিন্তু শূন্য আছে।
এইবার দেখো মজার খেলা, এখানে হচ্ছে এই যে আমরা আট দিয়ে গুণ করছিলাম, এখানে হচ্ছে চুয়াল্লিশ, চুয়াল্লিশ আশি। তো আমরা আট দিয়ে এখানে চুয়াল্লিশ আশি পার দিয়ে দিই, আমাদের অঙ্ক এখানে সমাপ্ত হয়ে যাক। তাহলে কতটি আলমারিতে রাখা যাবে? ছয়শো আটাত্তরটি আলমারিতে রাখা যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ সবাইকে।